হ্যালো বন্ধুরা, aim group discussion YouTube channel সকলকে স্বাগত। আজকে ফুড এসআইয়ের ত্রিশ নম্বর জিকে প্র্যাকটিস ক্লাস। এই ভিডিওতে আমরা পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। গণপরিষদ কর্তৃক কবে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। পরবর্তী প্রশ্ন, ব্ল্যাক ফরেস্ট পর্বতশ্রেণী কোন দেশে অবস্থিত? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B Myanmar, option C Germany, option D Russia. সঠিক উত্তর হবে অপশান সি জার্মানি। পরবর্তী প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনের ডিজাইনার বা আর্কিটেক্ট কে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে option B doctor Bimal Patel. পরবর্তী প্রশ্ন, এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী কোনটি? এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি ইয়াংজি, চীন। পরবর্তী প্রশ্ন, রসায়নের রাজা বলা হয় কোন অ্যাসিডকে? রসায়নের রাজা বলা হয় কোন অ্যাসিডকে? সঠিক উত্তর হবে option B sulphuric acid. Sulphuric অ্যাসিডের সংকেত হচ্ছে H two S O four. পরবর্তী প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ গল্ফ। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন পেলেগ্রা রোগের জন্য কোন ভিটামিন দায়ী? সঠিক উত্তর হবে option C vitamin B three. পরবর্তী প্রশ্ন, বুকগিল শ্বাস অঙ্গটি দেখা যায় কোন প্রাণীর? সঠিক উত্তর হবে অপশান বি চিংড়ি। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাজ্যগুলিকে গ্রাম পঞ্চায়েত গঠনের নির্দেশ দেয়? সঠিক উত্তর হবে অপশান সি চল্লিশ নম্বর ধারা।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি আন্দিজ। পরবর্তী প্রশ্ন, কিষান মহারাজ কিসের সাথে যুক্ত? অপশান এ বাঁশি, option B tabla, option C Kathak, option D খেয়াল। সঠিক উত্তর হবে অপশান বি তবলা। পরবর্তী প্রশ্ন, জানার অধিকার ভারতীয় সংবিধানে সংরক্ষিত আছে কত নম্বর ধারায়? সঠিক উত্তর হবে অপশান সি ধারা নাইনটিন ওয়ান এ। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি ক্লাইভ ও সিরাজ উদ্দৌলার মধ্যে। পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। পরবর্তী প্রশ্ন, মৎস্য খাদকের দেশ কাকে বলা হয়? মৎস্য খাদকের দেশ। সঠিক উত্তর হবে অপশান বি জাপান। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ক্রিকেট সংস্থা আইসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি দুবাই। পরবর্তী প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি বিষ্ণুদেও সায়। পরবর্তী প্রশ্ন, আটাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি চিলি। পরবর্তী প্রশ্ন, ব্যবহার ও অপব্যবহার সূত্রের প্রবক্তা কে? সঠিক উত্তর হবে অপশান ডি ল্যামার্ক। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে নেতৃত্ব দেন? Option A Bhagat Singh, option B Rashbehari Bose, option C Surya Sen, option D Binoy Basu. সঠিক উত্তর হবে অপশান সি সূর্য সেন। পরবর্তী প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী কে? সঠিক উত্তর হবে অপশান এ সুব্রমণ্যম জয়শঙ্কর।
পরবর্তী প্রশ্ন, পরিবাহীর ধারকত্বের একক কি? সঠিক উত্তর হবে অপশান ডি ফ্যারাডে। পরবর্তী প্রশ্ন, রসায়নবিদ্যার জনক কে? সঠিক উত্তর হবে অপশান সি ল্যাভয়সিয়ার। পরবর্তী প্রশ্ন, বিশ্ব জল দিবস কোন দিনটিকে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি বাইশে মার্চ। পরবর্তী প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? সঠিক উত্তর হবে অপশান বি প্লাটিপাস। আজকের শেষ প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে কোন মিশন বা কমিশন ভারতে আসে? সঠিক উত্তর হবে অপশান ডি ক্যাবিনেট মিশন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.